নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল বুধবার, আর কালকে তো শেষ মঙ্গলবার ছিল, জয় মঙ্গলবার। কালকে আমি আর কোনো বড় ব্লগ করতে পারিনি, কারণ কালকে প্রচণ্ডই গরম ছিল আর টায়ার্ড হয়ে গেছিলাম। পুজো করে আসলাম, তারপরে আবার কিছু রান্না বাকি ছিল, সেগুলো কমপ্লিট করে বাড়ির কাজ কমপ্লিট করে আবার মেয়েকে আনতে যেতে হয়েছিল। আর শরীরটাও সেরকম ভালো ছিল না, কারণ গরমের জন্য ঠিকমতো ঘুমও হচ্ছে না, আর তার মধ্যে তো কাজের শেষ নেই। এই করে কালকে আর কোনোই বড় ব্লগ করতে পারিনি, সে কারণে আজকে আমার আর কোনো বড় ব্লগ যাবে না। তো যাই হোক, আজকে আবারও সকাল সকাল শুরু করে দিয়েছি রান্না বান্না। মেয়ে তো স্কুলে বেরিয়ে গেছে, এদিকে আমাদের রান্না শুরু করে দিয়েছি। আর রোজ রোজ না এই ডাল খেতেও ইচ্ছে করে না, তো আজকে একটু ঢেঁড়সটাকে ঝোল ঝোল মতো করেছি, আজকে আর ডাল বানাবো না। আর এই হচ্ছে ঘি করলার তরকারি, একটুখানি করলা আলু সেদ্ধ করব, ব্যাস আজকে আর কিছু বানাবো না। তো চলুন রান্নাবান্নাটা করে নিই, তারপরে তো বাড়ির কাজ আছেই। এই তরকারিটা বসিয়ে আবার বিছানা পড়ে আছে, সেই বিছানাগুলো গুছিয়ে নেব। আর এই রান্নাটা বসিয়ে স্নানে চলে যাব, কারণ মোটামুটি রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। যতক্ষণে তরকারিটা হবে ততক্ষণে তো আমার ঘরটা পরিষ্কার হয়েই যাবে। গ্যাসটা অফ করে দেবো, তারপরে স্নানে যাব। আর এখনও তো বড়মশাই মেয়েকে দিয়ে আসেনি, ও যতক্ষণে আসবে ততক্ষণে আমার স্নানটা করা হয়ে যাবে। তো চলুন বাড়ির কাজগুলো গুছিয়ে নিই। আর এই সকাল থেকে রাত পর্যন্ত তো কাজ করার মতো আমি একাই আছি, বাড়িতে সাহায্য করার মতো কেউ নেই। যেদিকেই না তাকাবো সেদিকেই দেখি কাজ আর কাজ। বিছনাটা হাফ আমি গুছিয়ে রাখি, হাফ মানে মশারিটা তুলে দিই যখন আমি ঘুম থেকে উঠি তখনই, তখন তোরা দুজন শুয়ে থাকে, বিছনাটা তুলতে পারি না। কিন্তু বিছনাটা আর কেউ তুলে দেয় না, শুধুমাত্র বালিশগুলো তুলে রাখা, সেই কাজটাও আমার জন্যই ফেলে রাখা হয়। তো কিছু করার নেই, এই রান্না আমার কমপ্লিট হয়ে গেল। এদিকে ভাবলাম বিছনাটাও তুলে নিই। আর অনেকগুলো আজকে জামা কাপড় হয়েছে যেগুলো ধুতে হবে, কারণ কালকে মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম সেই ড্রেস আছে, পুজো করতে গেছিলাম সেই শাড়িটা আছে। আর এখন এতই গরম যে একটা ড্রেস একবারে বেশি আর পরা যাচ্ছে না, ওটাকে যতক্ষণ না ধোয়া হচ্ছে। সে কারণে এই গরমের মধ্যে কাচাকাচিটাও একটু বেড়ে গেছে। আর তার মধ্যেও আমার একটু বাতিক আছে, সকাল পর্যন্ত দেখি ঠিক এক বালতি আমার কাচার হয়েই যায় এদিক ওদিক থেকে। ভাবি হয়তো আজকে একটু কম কাচা ধোয়া হবে, কিন্তু যেই স্নান করতে যাব তখন দেখি ঠিক এক বালতি হয়ে গেছে।
এদিকে তো বরমশাইও ড্রেসগুলো, অফিসের ড্রেসগুলো একদিনের বেশি আর পরতে পারছে না এই গরমে ঘামের জন্য। তো যাই হোক, এগুলো ভিজিয়ে রেখে নিই, তারপরে ঘরটা পরিষ্কার করে নেব। আর তরকারিটা আমার হয়ে গেছিলো, সে কারণে গ্যাসটা অফ করে দিয়েছি। এখন যদিও কড়াগুলো আর ধোয়া হলো না, স্নানটা করে আসি, পুজো টুজো করে তারপরে শেষে বাসন টাসনগুলো ধোবো। কারণ আজকে সকালে বরমশাইয়ের জন্য একটুখানি ভাত বানিয়েছি, আমাদের ভাতটা বানাইনি, কারণ ভেবেছি আজকেও রাত্রেবেলা পান্তা খাবো। এই গরমে না রুটি খেতে ইচ্ছেও করছে না, রুটি রাত্রেবেলা বানাতেও ইচ্ছে করে না। তো সে কারণেই ভাবলাম যে ভাতটা যখন বানাবো পরে আবার গ্যাস পরিষ্কার করতে হবে, তার চেয়ে একেবারেই ভাতটা বানিয়ে গ্যাস পরিষ্কার করবো আর বাসনগুলো ধুয়ে নেবো, সে কারণে আরও ধুলাম না। আর ভাত বানানো থাকলে রাত্রেবেলা রুটি বানানোর ঝামেলা নেই, গরমটাও কম লাগে আর খেতেও বেশ ভালোই লাগছে দেখছি, সে কারণে বানিয়ে রেখে দিয়েছি। মায়ের জন্য যদিও বানাতে হবে, আর মায়ের জন্য তো বিকেলবেলা বানাবো, অসুবিধে নেই। অনেকক্ষণ পর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। স্নান সারা হয়ে গেছে, পুজোও করে নিয়েছি। টিফিন যদিও এখন করিনি, মা পুজো করছেন, তো ভাবলাম মায়ের পুজোটা হয়ে যাক, তারপরে একসাথে এই দুজনে টিফিন করব। আর বরমশাই তো অফিসে বেরিয়ে গেছে, তো ভাবলাম ততক্ষণে ঘরে চাদরটা বিছিয়ে নিই যতক্ষণে মা পুজো করছেন। কেমন গরম?
গরম কই দেখছো না, মানে বরফের জন্য পুরো মাথায় জল পড়ছে, যেন সব নিচে পড়ছে বরফ। বাবারে বাবারে, বরফ গলছে। মানে দেখোনি বাইরের ওয়েদারটা?
না।
শিলা বৃষ্টি হচ্ছে দেখো।
আচ্ছা, বস বস, একটু হাওয়াতে বস। ঠান্ডা পেল। আমি যাইনি, কিন্তু তা সত্ত্বেও আমি নিয়েছি।
এই বয়সে আবার কেউ পড়াশোনা করে নাকি?
কি করব, আজকে ভাবলাম রান্না বান্না নেই, একটু রেস্ট করব, ঘুমিয়ে কাটাবো, কিন্তু সেটা তো আর আমার কপালে লেখে নেই না। আমার কপালে ভালোটা একটু কমই লিখেছে ভগবান। যখন ভালো কিছু ডিস্ট্রিবিউট হচ্ছিলো তখন মনে হয় আমি ছিলাম না, সব খারাপই লিখেছে। আজকে ভাবলাম একটু রেস্ট করবো, রান্না বান্না করে নিয়েছি সকালে। তা আজকে এই যে আপনি লেখা দিয়ে দিলেন, কি আর করি। তো এখন ঘড়িতে হয়ে গেছে 12টা 10, আর ভিডিওটাকে চলে এসেছি এন্ড করতে। আর ভগবানের কি লীলা দেখুন, গরমে একদম পুড়ে যাচ্ছিলাম, বৃষ্টি কিন্তু হয়নি, শুধুমাত্র ঠান্ডা ঠান্ডা হাওয়া দিল আর জাস্ট 2-4 ফোঁটা খালি বৃষ্টি হয়েছে, মাটিটাও ভালো করে ভেজেনি, কিন্তু ওতেই ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। মানে উপরওয়ালা ছাড়া কারোর কিছুতেই হাত নেই, উনি যখন চাইবেন গরম করবেন আর যখন চাইবেন আমাদেরকে ঠান্ডা করে দেবেন। তো যাই হোক, একটু অন্য দিনের থেকে ওয়েদারটা ভালো হয়েছে। তো আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।